নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা এমন বিষয় নিয়ে আলোচনা করব, সামনে মাসের 1 তারিখে অর্থাৎ জুলাইয়ের 1 জুলাই যোগিনী একাদশী পড়ছে। এই যোগিনী একাদশী কী এবং এই গুরুত্ব কী নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক বা শেয়ার করতে ভুলবেন না প্লিজ। হিন্দু ক্যালেন্ডার অনুসারে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে সোমবার 1 জুলাই সকাল 10টা 26 মিনিটে। এটি শেষ হবে 2রা জুলাই মঙ্গলবার 8টা 44 মিনিটে। উদয় তিথি অনুসারে জুলাই মাসের প্রথম একাদশী পালিত হবে 2রা জুলাই। দর্শক বন্ধুরা, আপনারা জেনে রাখুন, এই যোগিনী একাদশী পালিত হতে চলেছে দুটি শুভ যোগে। পাতাল ও স্বর্গে এই যোগিনী একাদশী বিশেষ গুরুত্ব রয়েছে। আসুন এবার জানি যে কীভাবে প্রথমে উপবাস চলবে। সাধারণত হিন্দু ধর্মে একাদশী একটি বিশেষ গুরুত্ব আছে। এই জুলাই মাসে প্রথম একাদশীকে যোগিনী একাদশী হিসাবে বলা হয়। প্রতি বছর আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে যোগিনী একাদশী পালিত হয়। আর এই একাদশীর দুটি গুরুত্বপূর্ণ যোগ হচ্ছে ত্রিপুষ্কর যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ। এটি হবে 2রা জুলাই 5টা 27 থেকে এবং 3রা জুলাই এই ভোর 4টে পর্যন্ত। সুতরাং ত্রিপুষ্কর যোগ, এই যোগে পুজো পাঠ করলে দ্বিগুণ ফল পাওয়া যাবে। উপবাস ভঙ্গের সময় হলো 2রা জুলাই যদি যোগিনী একাদশী উপবাস করেন তাহলে পরের দিন 3রা জুলাই উপবাস ভাঙতে হবে। হিন্দু শাস্ত্র মতে যোগিনী একাদশীর দিন ভগবান বিষ্ণু আরাধনা উপবাস করলে এক ব্যক্তির মৃত্যুর পর স্বর্গ লাভ করে, ব্যক্তি বৈকুণ্ঠ লোকে যাওয়ার সৌভাগ্য লাভ করে। এই কথা ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছে।